গল্প, নির্মাণ এবং কাস্টিং এর উপরে আসলে নির্ভর করে। এটা পৃথিবীর যে কোনো দেশেই। কারণ যে দর্শকরা পাঁচশো টাকা এক হাজার টাকা খরচ করে সিনেমা হলে যায়, ওর ওর টাকার মায়া কিন্তু আমার চেয়ে অনেক বেশি। সুতরাং সে শতভাগই নিতে চায় এবং তাকে শতভাগই দিতে হবে, এক ভাগ কম দিলেও কিন্তু সে থাকবে না। আমি জিতের সাথে করেছি, দেবের সাথে করেছি, বা বলতে পারেন ওরাও আমার সাথে করেছে।
হ্যাঁ, ও ও তো আপনার এই এপার বাংলার যারা বর্তমান হিরো এবং ওপার বাংলার হিরো, তাদের মধ্যে কম্পেয়ার করলে আপনি কোন হিরোদেরকে আগিয়ে রাখবেন?
ওইভাবে আসলে আমি কম্পেয়ার করতে চাইনি। আমাদের এখানেও অনেক ভালো ভালো অভিনেতা আছেন যারা অভিনয়টা জানেন এবং তাদের এখানেও সেটা আছে। তবে বড় দেশ, তারা সুযোগটা বেশি পায়, ফলে তারা অনেক বেশি চর্চা করতে পারে এবং মনোনিবেশ করতে পারে। সেখানে আমাদের দেশে সেই তুলনায় একটু সুযোগ কম। তবে অভিনয় শৈলীর দিক দিয়ে বলবো দুই দেশেই আছে।
আচ্ছা।
এক নম্বর হয়েছে যে সব কিছুরই কিন্তু একটা চড়াই উতরাই আছে, জোয়ার এবং ভাটার টান কিন্তু আছে। সো এখন আমাদের ভাটার টান চলছে। আর মাঝখানে আমার কাছে মনে হচ্ছে যে আগে যে সমস্ত মেকার বা লেখক যারা এই চলচ্চিত্রের সাথে সম্পৃক্ত ছিল, তারা অনেকটাই পিছনে চলে গিয়েছিল এবং চলে যাওয়ার কারণে একটা ভ্যাকুয়াম তৈরি হয়েছে। আর নতুন প্রজন্ম বা এই এই ঠিক এই প্রজন্মটা বলবো না, একদম কমার্শিয়াল সিনেমার জাস্ট সমসাময়িক প্রজন্ম বলবো, তারা টেকনিক্যালি অনেক সাউন্ড, টেকনিক্যালি অনেক সাউন্ড, কিন্তু শুধু টেকনিক্যালি সাউন্ড হলেই তো একটা সিনেমা হয় না। সিনেমার জন্য যে ধরনের গল্প দরকার এবং গল্প বোঝার দরকার এবং যে ধরনের নির্মাণ দরকার এবং যে ধরনের কাস্টিং দরকার, এখানে ঘাটতি ছিল বলেই আমরা আমাদের সিনেমা একটু পিছিয়ে গেছে। কিন্তু যে সমস্ত সিনেমার গল্প ভালো, দেখেন অনেক অখ্যাত বলবো না, কিন্তু খুব যে আহামরি স্টার তাদের ছাড়াও অনেক ছবি কিন্তু দর্শকপ্রিয়তা পেয়েছে। সুতরাং গল্প, নির্মাণ এবং কাস্টিং এর উপরে আসলে নির্ভর করে। এটা পৃথিবীর যে কোনো দেশেই। আর সিনেমা সবসময় যে সিনেমাটা অনেক যত্ন করে বানাবেন, অনেক আশা নিয়ে বানাবেন, দেখবেন যে ওই সিনেমাটা দর্শক কি কারণে যেন পছন্দ করেনি, কোথাও না কোথাও একটা গ্যাপ আছে অবশ্যই, যেটা দর্শককে টাচ করতে পারেনি। এমন আবার অনেক সিনেমা আছে যেটা নিয়ে একেবারে এক্সপেকটেশনই ছিল না, ওই সিনেমা দর্শক প্রিয়তা পেয়েছে একদম তুঙ্গে। তো এই এই সব কিছু মিলিয়ে আমি হয়তো অনেক সুন্দর করে বানালাম, কিন্তু কোথায় আমার গ্যাপটা এটা আমি ধরতে পারিনি, দর্শক কিন্তু ঠিকই ধরেছে।